সবাই হাত ধরে একটা नारा দেখি আর বাইরে যারা আছেন এই রద్ర আবার বলছি রద్ర আমাদের জন্য কোনো বিষয় না ঠিক আমরা ভাই হাতে করেছি এই এই কাকাব আজকে কিন্তু আমরা আশিকেরা সুত্র প্রমাণ করতে সক্ষম হয়েছি এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাআহ আপনারা দেখেছেন আমরা নিজেদের ছেলে কই অনেক সুসংগঠিত ভাবে এত সুন্দর হাজার লক্ষ মানুষের

He চাজাও চাজাও পেষ্তো খানা ইমান দাহগন জুলু সিখো রহনা ইমান দাহগন জুলু সিখো রহনা ওলে ইদে মিলা দুন tell yeah. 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 হামিলা ধন্যবীর নিল আল্লাহ লামিলা ধন্মবীর অঙ্গী কাহিনী নিল টাবিলি ওর